দক্ষিণ এশিয়া রাজনৈতিক প্রেক্ষাপট ধরে যদি আপনি বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন 2024-এ বাংলাদেশের একটি মৌলবাদী অভ্যুত্থান ঘটেছিল। তার আগে শ্রীলঙ্কা, তার আগে মালদ্বীপ, পাকিস্তান, একে একে গণ অভ্যুত্থান ঘটানো হচ্ছে আন্তর্জাতিক পুঁজিবাদী স্বার্থ রক্ষার্থে। এখানে নাম আসে আমেরিকান ডিপ স্টেট জর্জ সরসের কথা। তারা একটি রাষ্ট্রের ক্ষমতা দখল করে, তাদের পুতুল সরকার বানায়, সেই সরকারের মাধ্যমে তাদের প্রোডাক্ট, তাদের ব্যবসা বাণিজ্য স্থাপন করাটাই মুখ্য উদ্দেশ্য, যেটা 200 বছর আগে ব্রিটিশরা করেছিল। মানে ব্রিটিশ সাম্রাজ্যবাদ, আমেরিকান সাম্রাজ্যবাদ এটা করছে। আর এই গোটা খেলায় যুক্ত হয়ে পড়ছে সেই সমস্ত রাষ্ট্রের শক্তিগুলি। ভারতেও চেষ্টা করা হয়েছে, কৃষি আন্দোলনের নামে পাঞ্জাবি উগ্রপন্থীদের, খালিস্তানিদের ব্যবহার করা হয়েছে। সেই সমস্ত উগ্রপন্থীদের সঙ্গে ভারতীয় বামপন্থী যারা রয়েছেন, সোশ্যালিস্ট যারা রয়েছেন, এনজিও যারা রয়েছেন, সব কটা জড়ো হয়েছিল সেই খালিস্তানি আন্দোলনের সাপোর্টে। ভুল আমরাও করেছিলাম, উপর থেকে দেখে আমরাও এটা কৃষি আন্দোলন ভেবে আমরাও সমর্থন করেছিলাম, কিন্তু অংশগ্রহণ করিনি। আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা ভুল স্বীকার করেছি সংগঠনগতভাবে, যেটি একটি বড় চক্রান্ত ছিল ভারতের শাসন ব্যবস্থা ভেঙে দিয়ে নতুন একটি শাসন ব্যবস্থা নিয়ে আসা, যা আমেরিকান জর্জ সরস ব্যবহার করবে। আমরা দেখলাম নেপালে একদম তরতাজা ঘটনা, নেপালের সরকার ফেলে দিল নেপালের জনগণ। তবে হ্যাঁ, নেপালে যে সরকারটি ছিল সে সরকারটি প্রথমত ভারত বিরোধী সরকার ছিল। বাংলাদেশে যে সরকারটি ছিল সেটি ভারত বন্ধু সরকার ছিল। তফাৎ এই জায়গায়। নেপালের সরকারটি কমিউনিস্ট দ্বারা পরিচালিত হতো, তারা চীনের কথায় উঠত বসত। সেই সরকারটি নেপালের জনগণ অভ্যুত্থান ঘটায়। কিন্তু বাংলাদেশ আর নেপালের মধ্যে পার্থক্য এটাই, বাংলাদেশের ক্ষমতা এখন যারা ধরে রয়েছে তারা ইসলামিক মৌলবাদী। এ নিয়ে এটা বলতে আর দ্বিধা নেই, সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। এই আন্দোলনকে ভারতীয় ভণ্ড কমিউনিস্ট, ভণ্ড সোশ্যালিস্টরা সমর্থন করেছিল প্রকাশ্যে। কিন্তু নেপালের গণ আন্দোলনে ভারতীয় এই ভণ্ড কমিউনিস্ট, এই ভণ্ড সোশ্যালিস্ট, এরা একদম স্পিকটি নট, একটি কথা বলছে না। তারা নাকি গণ আন্দোলন হলেই জনগণের পক্ষে থাকে, কিন্তু নেপালের জনগণের গণ আন্দোলনে তারা কিন্তু নেই। আমরা দেখলাম সারা পৃথিবী জুড়ে কমিউনিস্টরা যেখানে শাসন ক্ষমতা চালিয়েছে, আমি নিজেও এর জন্য দুঃখিত, কেন মার্কস যে লিখে গেছেন তার চিন্তা ভাবনা বা যে সমাজের কথা, সেইটা প্র্যাকটিস করতে গিয়ে যারা প্র্যাকটিসে নামান তারা কতটা স্বৈরাচারী হয়ে ওঠেন তা আমরা গোটা পৃথিবীর কমিউনিজম ইতিহাসে পেয়েছি। একটার পর একটা নামের তালিকা আমরা বানাতে পারি। নেপালের ক্ষেত্রেও নেপালে জনগণ কি তিতবিরক্ত অবস্থায় পৌঁছেছিল। নেপালে অসংখ্য সরকার এই কমিউনিজমদের, মানে কমিউনিস্টদের ভেতরে এই সরকার স্থায়ীভাবে টিকতে পারতো না। 2 বছর এ চালায় তো 2 বছর ও চালায়, 2 বছর আরও কেউ চালায়। এইরকম অবস্থা ছিল যারা হাতে লাল ঝান্ডা নিয়ে থাকতেন। নেপালের জনগণ বিরক্ত হয়ে সেই তাদের পার্টি অফিস, হেড অফিস আর কি, তাকে আগুন লাগিয়ে দেয় এবং সেই ঝান্ডাটা আগুন লাগিয়ে চিরতরে নেপাল থেকে কমিউনিজমকে শেষ করে দেওয়া হয়। নেপালে জনগণ বলছে আমরা রাজতন্ত্রে ভালো ছিলাম, আমরা রাজতন্ত্রে ফিরে যাব। এই উল্টো পুরাণ পৃথিবীর ইতিহাসে প্রথমবার ঘটবে যদি সেটা রাজতন্ত্রে ফিরে যায়। জানি না নেপালের জনগণ কি ইতিহাস রচনা করবেন।
কিন্তু আমরা যেটা জানি সেটা হচ্ছে আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে বা যারা সবথেকে বেশি সোচ্চার থাকেন তারাই আমেরিকান সাম্রাজ্যবাদের ট্র্যাপে পা দেন কি করে? বাংলাদেশি মৌলবাদী গণ অভ্যুত্থানে তারা সমর্থন জানিয়েছিলেন কিভাবে? এই প্রশ্নগুলো তো মনে আসে, মনে জাগে। তো আমার আজকের ভিডিওটা এই দক্ষিণ এশিয়াগুলির মধ্যে দিয়ে, জনগণ আন্দোলনগুলির মধ্যে দিয়ে জনগণের যে মুড, সেই মুড থেকে যদি আপনারা অ্যানালিসিস করেন, শ্রীলঙ্কায় কিন্তু কমিউনিস্টরা ক্ষমতায় এসেছে। ঠিক ততটাই দক্ষিণ এশিয়ায় কমিউনিস্টরা বেরিয়ে গেছে। বিশেষ করে ভারতবর্ষে কমিউনিস্টদের অবস্থা সব থেকে খারাপ। তার কারণ তারা দেশদ্রোহী। আমাদের ইতিহাস যদি ঘাঁটি, লেনিনের পরামর্শ এম এন রায় মানেননি। লেনিন বলেছিলেন স্বাধীনতা সংগ্রামে মনোনিবেশ করা উচিত ভারতীয় বামপন্থীদের, কমিউনিস্টের, তখন তো একটাই কমিউনিস্ট পার্টি। কিন্তু তারা শ্রেণী আন্দোলনে বেশি বিশ্বাসী ছিলেন। আর সেই কারণেই আপনারা যদি ডেটা বা তথ্য বার করতে যান, তাহলে আপনারা সেলুলার জেলে একজন সিঙ্গেল কমিউনিস্টের বন্দি থাকার ইতিহাস নেই। স্বাধীনতা আন্দোলনের জন্য ফাঁসির দড়িতে ঝুলেছিলেন এরকম একজন কমিউনিস্টকেও পাবেন না। তাহলে ভারতের স্বাধীনতা সংগ্রামে কমিউনিস্টদের ইতিহাস আপনি বার করবেন কি করে? অথচ স্বাধীনতা সংগ্রামে যারা জাতীয়তাবাদী বিপ্লবী ছিলেন, প্রতিষ্ঠিত বিপ্লবী ছিলেন, তাদের কর্মকাণ্ডর সঙ্গে ষড়যন্ত্র করার ইতিহাস রয়েছে কমিউনিস্টদের। ব্রিটিশ সাম্রাজ্যবাদের দালালি করেছেন সুভাষচন্দ্র বোসের বিরুদ্ধে লড়াই করার জন্য। জানি না তৎকালীন কমিউনিস্ট পার্টির শত্রু সুভাষ কেন হলো, হবার কথা ছিল তো ব্রিটিশ সাম্রাজ্যবাদ, কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যবাদকে চিঠি লিখে কমিউনিস্টরা জানিয়েছে যে মহামান্য your highness, আপনারা আমাদের সহযোগিতা করুন, আমরা সুভাষকে আটকাবো, আমরা রেজিমেন্ট তৈরি করব সুভাষের রেজিমেন্টকে আটকানোর জন্য।
Your highness. এরকম ইতিহাস পাওয়া যাচ্ছে, আমার বানানো গল্প নয়। অনেকেই আপনারা এশিয়াটিক সোসাইটিতে যেতে পারবেন না, অনেকেই আপনারা ন্যাশনাল লাইব্রেরিতে যেতে পারবেন না, কিন্তু হাতের কাছে এখন তো এই পুঁজিবাদী ব্যবস্থাই আমাদের বিরাট লাইব্রেরি খুলে দিয়েছে গুগল। ওখানে গিয়ে সার্চ করতে পারেন। ওখানে সব তথ্য যে সঠিক তাও তো আমি বলছি না, উইকিপিডিয়া আছে, আপনি অসংখ্য তথ্য ঘেঁটে দেখুন, তাহলে নিজেই ফিল করবেন যে একটা কথা এতগুলো অ্যাঙ্গেলে একই ইতিহাস আসছে, তাহলে তো এটা ঠিক। যেমন 1946 সালের দাঙ্গা, গোপাল পাঠার কথা বললেই ভারতীয় পশ্চিমবঙ্গের বাঙ্গু বাঙ্গু বামপন্থীরা খেপে ওঠে, এখন পাঠাকেও হিরো না বানানো হচ্ছে, এরকম শব্দ ব্যবহার করেন এই মানে আর কি বলবো, নিজের লজ্জা লাগছে যে ইতিহাসের শ্রেষ্ঠ ব্যক্তিদের কিভাবে মুছে দেওয়া হয়েছে, মোছার চেষ্টা হয়েছে। বেঙ্গল ফাইল বলে একটা সিনেমা এসে সেটাকে দেখতে দেবো না। ভারতীয় সংবিধানকে পদদলিত করে, আমার তো অধিকার আছে সিনেমাটা দেখার, এটা তো আমার রাইট। তা আমার চোখের সামনে থেকে দাদাগিরি করে, লিগেলি নয় ইললিগেলি, কোনো সিনেমা মালিককে যেন সিনেমাটা না লাগায় তার জন্য পেছনে ধমক পশ্চিমবঙ্গের। ওরা কিন্তু ব্যান করেনি, জাস্ট চোখ দেখিয়েছে এই সিনেমা কিন্তু লাগানো যাবে না। প্রত্যেকটা হল মালিক ভয়ে এই সিনেমা লাগাচ্ছেন না, যাতে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে না পারেন। আটকাতে পারবেন? যারা করছেন তারা কি এটা আটকাতে পারবেন? এই যুগটা সোশ্যাল মিডিয়ার যুগ। আর কয়েকটা দিন পর এই সিনেমাটা তো চলে আসবে সোশ্যাল মিডিয়ায়, যেটা আমার বড় পর্দায় দেখতাম, ঘরে বসে মোবাইলে দেখে নেব, সাউন্ড বাড়াবো ব্লুটুথে, সিনেমা হলের মতন করে দেখব। <laughs> বোধহয় যারা নিজেদেরকে খুব চালাক মনে করছেন না, উনি আজ ক্ষমতায় আছেন। যারা যারা ক্ষমতায় ছিলেন তারা এই ক্ষমতার যে দাম্ভিকতা সেটা ছাড়তে পারেন না। আজকে ক্ষমতায় আছেন উনি, আজকে সাপের পাঁচ পা দেখেছেন, কালকের ক্ষমতা থেকে চলে যাবেন, এবং সেটা খুব ভালোভাবে চলে যাওয়াটাই আমি চাইব। নেপাল বা বাংলাদেশের মতন এত নোংরা না হোক। যাই হোক, পশ্চিমবঙ্গে আমরা দেখেছি ঢাকি সহ বিসর্জন হয়েছে।
34 বছরের একটি বটগাছ, তাদের সেই সাইড এফেক্ট এখনও যায়নি। ক্ষমতার যে দাম্ভিকতা তাদের যায়নি। এখন যারা ক্ষমতায় আছে তাদের দাম্ভিকতাও তো সেই থাকবে। তো যাই হোক, আমি চাই না ভারতবর্ষে নেপাল বা শ্রীলঙ্কার মতন বা আমাদের বাংলাদেশের মতো কোনো গণ অভ্যুত্থান হোক। ভারতের সংবিধান বাবা সাহেব আম্বেদকরের তৈরি করা, এই সংবিধান গণ অভ্যুত্থানের পথ দেখানোর জায়গা নেই। যার ফলে হচ্ছে ভারতবর্ষে হয়তো এরকম কোনো ঘটনা ঘটবে না, কিন্তু জনরোষ, জনপ্রতিবাদ সব গণভোটে হবে, ব্যালটে হবে বা ইলেকট্রনিক্স ভোট বক্সে হবে। আজ না হলেও কালকে হবে, 2011-তে যেমন হয়েছে। আমরা অপেক্ষায় থাকলাম। আমরা যা খুশি বলার অধিকার রাখি, যা খুশি করার অধিকার রাখি, যা খুশি দেখার অধিকার রাখি। সেই অধিকার থেকে আমাদের যারা বঞ্চিত করবেন, আমরা তাদেরকে ভালো চোখে দেখব না। নেপালের মতন ঘটনা ঘটুক, অবসান হোক স্বৈরাচারীর, এটা আমার দাবি।